মৌলভী মোহাম্মদ আব্দুল সবুর মাস্টার স্মরণে বৃত্তি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব শাহ আলম সাহেব, আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন যারা আপনারা যাকে সকলেই চেনেন, এই চর অঞ্চলের কৃতি সন্তান, টাঙ্গাইল প্রেস ক্লাবের একাধিকবার নির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট জাফর আহমেদ। এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের চর অঞ্চলের আরেকজন কৃতি সন্তান, যিনি বিগত দুটি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু ভোটের পরিস্থিতি অনুকূলে না থাকার কারণে, কারণ বিগত সরকারের আমলে তো ভোট হয়নি, সেই সরকারের আমলে তিনি আপনাদের ভোট পেয়েও কিন্তু যাকে নির্বাচিত ঘোষণা করা হয়নি, সেই নেতা হুগড়া ইউনিয়ন বিএনপির হুগড়া ইউনিয়নের দুই দুবার নির্বাচিত চেয়ারম্যান, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আজগর আলী। এখানে আরেকজন উপস্থিত আছেন আপনাদের এই স্কুলের প্রাক্তন ছাত্র, আপনারা তাকে সকলেই চেনেন, যিনি দুইটি বেসরকারি হসপিটালের মালিক এবং টাঙ্গাইল জেলা ক্লিনিক মালিক সমিতির সাধারণ সম্পাদক ডাক্তার রেজাউল করিম। এখানে উপস্থিত কাকুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব শাহাদত হোসেন শাহ মেম্বার, সাধারণ সম্পাদক খাদেমুল খাদেমুল ইসলাম সাবেক চেয়ারম্যান সহ এখানে যার উদ্যোগে এখানে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাকে আমরা আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি সেই শাহনাজ বেগম লাইজুকে। আর তার পাশাপাশি এই স্কুলে যারা শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আছেন এবং আজকের এই ফাউন্ডেশনের যারা সহযোগিতা করছেন, তাদের সকলকে আমাদের পক্ষ থেকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে উপস্থিত আছেন অত্র এলাকা আমাদের ছাত্র ছাত্রী ভাইরা, বোনেরা, সবার প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আসলে এখানে বক্তব্য তো দেওয়ার কিছু নেই। আজকে যার নামে আজকের এই ফাউন্ডেশন গঠন করা হয়েছে, আসলে যেটা সত্যি কথা, আমার জন্মের পর থেকে যত যখন বুদ্ধি হয়েছে, বোঝার ক্ষমতা হয়েছে, আমি এই চর অঞ্চলে পশ্চিম টাঙ্গাইলের দুইজন ব্যক্তির কথা শুনতাম। এক এক হচ্ছে এই মরহুম আব্দুল সবুর মাস্টার সাহেব এবং আরেক আরেকজন হচ্ছে আপনাদের হুগড়া ইউনিয়নের মৌলভী হবিবুর রহমান সাহেব। যারা যারা বয়োজ্যেষ্ঠ তারা সকলে হয়তো চেনেন। আমারও জন্মের পর থেকে, বুদ্ধি হওয়ার পর থেকে এই দুজন লোকের নাম আমি সবসময় শুনতাম। সেটা হচ্ছে আমার দাদার কাছে, তিনি একটা স্কুলের মাস্টার ছিলেন, আব্দুর রশিদ মাস্টার, তিনি ঘরে বাড়ি স্কুলের শিক্ষকতা করেছেন।
ওরা আসলে এত জনপ্রিয় ব্যক্তি ছিলেন, বিশেষ করে আব্দুস সবুর মাস্টার সাহেবের কথা শুনেছি যে তার জীবনের যত অর্জন সবই জনগণের কল্যাণে ব্যয় করেছেন। যেমন আজকের যে স্কুলটা তিনি যখন প্রতিষ্ঠিত করেছিলেন তখন হয়তো ছোট ছিল, টিনের ঘর ছিল, এটি গাছ অনেক বড় হয়েছে, কিন্তু সেই প্রতিষ্ঠা করাটাই কিন্তু মূল উদ্দেশ্য। আমি যতটুকু জানি এবং এখানে শুনলাম যে ওনার সবকিছু জনকল্যাণে তিনি দান করে দিয়েছেন। এত বড় মহৎ ব্যক্তি, এত বড় মহৎ উদ্দেশ্য আমাদের সমাজে কিন্তু খুব কম লোকেরই থাকে, কারণ অনেকেরই সামর্থ্য আছে, অনেকের কিন্তু সাধ্য আছে, কিন্তু ইচ্ছাটা থাকে না। কিন্তু আব্দুস সবুর মাস্টার সাহেব ওনার সাধ্য যতটুকু তার চেয়ে বেশি করার চেষ্টা করেছেন এই পশ্চিম টাঙ্গাইলের জনগণের, মানুষের উদ্দেশ্যে, মানুষের কল্যাণে। আমি এই পরিসর থেকে আমি তার জন্য দোয়া করছি, মহান রাব্বুল আলামিন যেন ওনাকে বেহেশত নসিব করেন। প্রিয় ছাত্রছাত্রী ভাইরা, আসলে আমরা কিন্তু এক সময় ছাত্র ছিলাম, আমরা তোমাদের মতো বয়স পেরিয়ে এসেছি। এই বাংলাদেশের ছাত্রদের কিন্তু একটা ইতিহাস আছে, কারণ তারা কিন্তু কখনোই পিছু পা হয়নি। লেখাপড়ার পাশাপাশি তারা আমাদের দেশের যত ক্রাইসিস হয়েছে, যত রকম প্রতিকূল পরিবেশ হয়েছে, এই ছাত্ররা ঐক্যবদ্ধভাবে সেগুলো কিন্তু তার প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে। সেটা আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, সেটা তোমরা সকলেই জানো, কারণ যেহেতু লেখাপড়া করো, বই পড়ো, তোমরা জানো যে পাকিস্তান সাতচল্লিশের পর থেকে, উনিশশো সাতচল্লিশের পর থেকে পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পর পর এই আমাদের মাতৃভাষা বাংলা ভাষার জন্য যখন সারা বাংলাদেশে, তখন তখন পূর্ব পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তানে মাতৃভাষা বাংলা করার জন্য বায়ান্নের ভাষা আন্দোলন কিন্তু এই ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে, দিয়েছে না? তারপর উনসত্তরের গণঅভ্যুত্থান, যেটা আইয়ুব সরকার পাকিস্তানে যারা যে স্বৈর শাসক ছিল তার বিরুদ্ধে কিন্তু উনসত্তরের গণঅভ্যুত্থানের নেতৃত্ব কিন্তু এই ছাত্ররাই দিয়েছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা, আমরা যখন পাকিস্তান থেকে বাংলাদেশ নামক একটা ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড পাই, সেই স্বাধীনতা সংগ্রামও কিন্তু ছাত্রদের নেতৃত্বে এদেশের জনগণ করে কিন্তু এদেশ স্বাধীন করেছিল, করেছিল না? করেছিল। তারপর আরেকটি স্বৈর শাসক কিন্তু এদেশের সৃষ্টি হয়েছিল, সেটা হচ্ছে বিরাশি থেকে নব্বই পর্যন্ত হোসেন মোহাম্মদ এরশাদ। সে বিরুদ্ধে কিন্তু ছাত্র জনতা তার বিরুদ্ধে আন্দোলন করেছে ছাত্রদের নেতৃত্বে, সেটা পতন হয়েছিল উনিশশো নব্বই সালে। তারপর আপনারা জানেন যে সম্প্রতি সময়ে আমরা গত সতেরো বছর যাব এটি সরকারের বিরুদ্ধে তাদের অপকর্ম, নির্যাতন, হত্যা, লুণ্ঠন, তার প্রতিবাদে কিন্তু আমরা রাজপথে সতেরো বছর আন্দোলন করেছি। সে আন্দোলনের রাজপথে অনেক ছাত্র আত্মহুতি আত্মহুতি দিয়েছে, বুকের তাজা রক্ত ফেলে দিয়েছে সেই স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে।
তার পরবর্তীতে আপনারা জানেন যে মহান রাব্বুল আলামিন ছাড় দেয় ছেড়ে দেয় না। গত পাঁচই আগস্ট, যেটাকে বলে জুলাই আগস্ট আন্দোলন, বলে না, সেই জুলাই আগস্ট আন্দোলন কিন্তু তোমাদের মতো ছাত্র ছাত্রীরাই নেতৃত্ব দিয়ে সেই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে উৎখাত করে দেশে গণতন্ত্র সৃষ্টি করার জন্য প্রথম ধাপ কিন্তু এগিয়েছে। সেই সরকারের আমলে কত হাজার হাজার ছাত্রছাত্রী আত্মহতি দিয়েছে, সেটা কিন্তু তোমরা দেখেছো, দেখেছো না? অবশ্যই দেখেছো। তারা কত নির্মম, কত নির্দয় ছিল বিগত সরকার। তোমাদের মতো কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে তারা নির্বিচারে হত্যা করেছে। এটা কোনো কথা হলো? সে সরকারের পতন হয়েছে। এখন দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের দাবি যা ছিল সে দাবি পূরণ হয়েছে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা অবস্থায় একটি নিরপেক্ষ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা দাবি করে আসছি। শুধু আমরা নয়, সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণ এই দাবি করছে যে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হোক। সেই নির্বাচনে যে নির্বাচিত হোক তাকে আমরা অভিনন্দন জানাবো এবং তাকে আমরা ক্ষমতায় দেখতে চাই। এটাই তো। কারণ বিগত সতেরো বছর আপনারা কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পেরেছেন মনে হয় পারেননি। কারণ আপনার তারা দিনের ভোট রাতে দিয়েছে, আর ভোটের দরকারই তো পড়েনি। কারণ যদি পাঁচ পার্সেন্ট ভোটারও যদি ভোট কেন্দ্রে যায়, তারা নব্বই পার্সেন্ট ভোট ও ভোট কেন্দ্রে চলে গেছে, এটা তারা দেখিয়ে দিয়েছে। তার মানে আপনাদের ভোটের প্রয়োজন মনে করেনি। কিন্তু এখন থেকে আপনাদের ভোট আপনারা দিতে পারে পারবেন এবং তার প্রস্তুতি আপনারা নেন এবং অতি সত্বর নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রিয় সাথী বন্ধুরা, আর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে কারা নির্বাচিত হবে সেটা কিন্তু আপনারা সকলেই জানেন যে আপনাদের পাশে যে দল বিগত সতেরো বছর রাজপথে থেকেছে, আন্দোলন করেছে, অন্যায়ের বিরোধিতা বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই দলে কিন্তু আপনারা ভোট দিয়ে তাকে ক্ষমতা দেবেন। তা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকের। কথাটা সত্যি না? কথাটা কিন্তু সত্যি। কারণ আমরা কিন্তু কারোর প্রতি অন্যায় কোনো নির্যাতন করি না, কাউকে কিন্তু কোনো জ্বালা জ্বালাতন করি না, বিশেষ করে বা বিএনপির রাজনীতি আমরা খুব পিসফুলি সুন্দরভাবে রাজনীতি করি। তবে একটি কথা আপনাদেরকে বলে যাচ্ছি, যদি কেউ বিএনপির নামে কোনো নেতাকর্মী কারোর বিরুদ্ধে অন্যায় করে, অবিচার করে, নির্যাতন করে কিংবা কোনো দখলদারিত্বের আশ্রয় নেয়, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করবো, যেখানে যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন, উপজেলা বিএনপির সভাপতি আজগর আলী আছেন, এখানে সভাপতি সাধারণ সম্পাদক ইউনিয়নের খাদেম চেয়ারম্যান এবং শাহ মেম্বার, ওনারা ওনাদেরকে বলবেন, আমরা তাৎক্ষণিক তার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। এটুকু প্রতিশ্রুতি আপনাদেরকে আমরা দিয়ে যাচ্ছি। আমরা কোনো অন্যায়কে, সেটা যেই হোক, আমাদের দলের হোক আর যে যে কেউ হোক, আমরা কোনো অন্যায়কে আমরা কখনোই প্রশ্রয় দেবো না। এই প্রতিশ্রুতি আমরা এই পরিসর থেকে আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। আসলে বক্তব্য মনে হয় একটু বেশি হয়ে গেল, তাই না? আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না।
জীবনে আমি অত্যন্ত অসুস্থ ছিলাম, আমার গতকালকেও আমার একশো এক জ্বর ঠান্ডা, যেহেতু কথা দিয়েছিলাম আমাদের লাইজু ম্যাডামকে এবং এই আমাদের এই শাহ আলম সাহেবকে যে আমরা আপনাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করবো, তারপরে জ্বর নিয়ে অসুস্থতা নিয়ে আপনাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। এবং আমাদের আপনাদের জামাই, এলাকার জামাই সোলাইমান সাহেব, উনি আমার প্রতিবেশী, হ্যাঁ, ওনারা আমাদেরকে বলেছে আসার জন্য, আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি তারাও আমাকে বলেছে যে না প্রোগ্রামে আসবেন, আমরা আমরা এসেছি। আমি আমি অত্যন্ত অসুস্থ, তারপরেও এসে খুব ভালো লাগলো। বিশেষ করে বিশেষ করে আগামী দিনের ভবিষ্যৎ কোমলমতি ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত আছে, তোমাদেরকে ভালোভাবে লেখাপড়া করতে হবে। আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু তোমাদের জন্য। তাহলে এটা যদি জনসভা হতো তাহলে রাজনৈতিক বক্তব্য অনেক দিতাম, অনেক কথা বলতাম। আজকে কিন্তু তোমাদের উদ্দেশ্যে কথাগুলো বলছে। তোমরা কিন্তু সবচাইতে আমি বলবো যে এদেশের ভবিষ্যৎ যদি দেখতে চাও, আগামী ভবিষ্যৎ ভালো, তোমাদেরকে এইসব বিষয় জানতে হবে। কারা ভালো করেছে, কারা মন্দ করেছে, এ কথা কিন্তু তোমাদের ইতিহাস কিন্তু জানতে হবে, ঠিক আছে? তবে আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু যারা আজকের এই বৃত্তি প্রদান অনুষ্ঠান আপনারা অনুষ্ঠিত করেছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানিয়ে, এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন ছাত্রছাত্রী ভাইরা এবং এই অত্র এলাকার মুরব্বিয়ান সকলকে আমি আমার বক্তব্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে প্রয়োজন বোধে যদি আপনাদের পাশে দাঁড়াতে হয়, এই ফাউন্ডেশনের পক্ষে আমরা আপনাদের পাশে থাকবো এই প্রতিশ্রুতি দিয়ে। তবে একটি কথা, আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদেরও কিন্তু আমাদের পাশে থাকতে হবে, এই প্রতিশ্রুতি কিন্তু দিতে হবে, ঠিক আছে? আমরা অবশ্যই অবশ্যই যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে, যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে দাঁড়াবো, এই প্রত্যাশা রেখে, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।